পৃথিবীতে কত ক্রিকেটার আছে যারা ম্যাচ ফিক্সিং কিংবা স্পট ফিক্সিং এর মতো জঘন্য অপরাধে জড়ানোর পরেও সেভাবে ট্রলের শিকার হন না, যতটা ট্রলের শিকার আসলে হয়েছিলেন হার্দিক পান্ডিয়া। মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়কত্ব গ্রহণ করে তিনি আসলে বিরাগ ভাজন হয়ে যান ভারতীয় দর্শকদের একটা শ্রেণীর কাছে। অবস্থা এমন হয়েছিল যে আইপিএল চলাকালে যখন বিগ স্ক্রিনে অনেক জায়গাতে মুম্বাই ইন্ডিয়ান্সের খেলা দেখানো হচ্ছিল, তখন হার্দিক পান্ডিয়াকে দেখানোর সাথে সাথে মানুষ স্যান্ডেল বা জুতা পর্যন্ত আসলে ছুঁড়ে মেরেছে। এমনকি মুম্বাই ইন্ডিয়ান্সের যে ঘরের মাঠ ওয়াংখেড়ে স্টেডিয়ামে যখন হার্দিক পান্ডিয়া খেলতে নেমেছেন, তখন তিনি দুয়ো ধ্বনি আসলে শুনেছেন দর্শকদের কাছ থেকে। এমনকি মুম্বাই ইন্ডিয়ান্স কর্তৃপক্ষ তারা এরকম সিদ্ধান্ত নিয়েছিল যে ওয়াংখেড়ে স্টেডিয়ামে কেউ যদি হার্দিক পান্ডিয়াকে দুয়োধ্বনি দেয় তাহলে তাকে আসলে আজীবনের জন্য স্টেডিয়ামে ব্যান্ড করা হবে। অবস্থা এই পর্যায়ে আসলে পৌঁছে গিয়েছিল। এবং এরই সাথে খবর চাউর হয় যে রোহিতের সাথে হার্দিক পান্ডিয়ার দ্বন্দ্ব চরমে আসলে পৌঁছেছে এবং মুম্বাই ইন্ডিয়ান্সের ভেতরে দুটো ভাগ হয়ে গেছে। একই সাথে একই তো এরকম এক পরিস্থিতি, তারপর তার ব্যক্তিগত জীবন একেবারে এলোমেলো অবস্থায় পৌঁছে গেল। নাতাশা স্ট্যানকোভিচের সাথে তার বিচ্ছেদ হয় হয় এরকম একটা অবস্থা, সেটা নিয়েও গুঞ্জন, অর্থাৎ পারিবারিক জীবনে ঝামেলা চলমান রয়েছে, সেটিও তাকে আসলে সামাল দিতে হয়েছে। তিনি মুখ বুজে আসলে সব সহ্য করে গেছেন এবং অপেক্ষা করছিলেন এই দিনটার জন্য। তিনি নিজেই আবার সেটা বলেছেন, ভারতকে শেষমেশ বিশ্বকাপ জেতাতে হার্দিক পান্ডিয়ার বিরাট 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 অবদান। ফাইনালে তার যে পারফরমেন্স, স্পেশালি যে দুটো উইকেট তিনি নিয়েছেন, শেষ ওভারে ষোলো রান তিনি ডিফেন্ড তো করেছেন বটেই, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উইকেট যে দুটো, ক্লাসেনের উইকেট, ক্লাসেন আসলে যদি ক্রিজে থেকে যেত তাহলে তো সাউথ আফ্রিকা চ্যাম্পিয়ন হয়ে যায়, সেই ক্লাসেনকে তিনি আউট করেছেন এবং ডেভিড মিলারকে শেষ ওভারে তিনি আউট করেছেন, পাশাপাশি কাগিসো রাবাদাকেও আউট করেছেন। তার যে পারফরমেন্স, তিন ওভার বল করেছেন, বিশ রান দিয়ে তিন উইকেট নিয়েছেন হার্দিক পান্ডিয়া। এবং যখন শেষ বলটা তিনি করলেন, যখন ভারতের বিশ্বকাপ জয় নিশ্চিত হয়ে গেল, তখন একেবারে মাঠেই বলা যায় যে হাউমাউ করেই তিনি আসলে কেঁদেছেন। এর পরের যে দৃশ্যটা, সেটা ক্রিকেটের অদ্ভুত সুন্দর এক দৃশ্য, যে রোহিত শর্মা তার কাছে আসলে ছুটে এলেন, তাকে জড়িয়ে ধরলেন এবং তাকে আসলে চুমু খেলেন। অর্থাৎ এই রোহিত শর্মার ফ্যান গ্রুপ এবং হার্দিক পান্ডিয়ার ফ্যান গ্রুপ, তারা আসলে একরকমের দ্বন্দ্বে জড়িয়েছিল গত ছয় মাস ধরে। তো সেই দ্বন্দ্বের নিশ্চয়ই অবসান আসলে হয়েছে এবং দারুণভাবে দারুণভাবে আসলে ফিরে আসার একটা গল্প হার্দিক পান্ডিয়া লিখেছেন। একদিকে লড়াই করেছেন ব্যক্তিগত জীবনে এবং আরেকদিকে তাকে লড়াই করতে হয়েছে তার পেশাগত জীবনে। তো দুটো লড়াই চলমান ছিল। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে মানুষ আসলে ভেঙে পড়ে এবং পারফর্ম করতে পারে না, কিন্তু হার্দিক পান্ডিয়ার ক্ষেত্রে সেটা আসলে হয়নি। মাঠের ক্রিকেটে গভীর মনোযোগটা তিনি অক্ষুণ্ণ রেখেছেন একেবারে শেষ অবধি।
এবং সেই মনোযোগটা অক্ষুণ্ণ রেখে নিজের কাজটা শতভাগ করে তারপর তিনি যেন শ্বাস নিলেন, শ্বাস ফেললেন, ব্যাপারটা আসলে এরকম। তো সত্যিই আসলে প্রশংসনীয় হার্দিক পান্ডিয়ার যে পারফরমেন্স, যেভাবে তিনি লড়াই করেছেন সেটা সত্যিকার অর্থেই অনুপ্রেরণাদায়ক, দারুণ পারফর্ম করেছেন, কোনো সন্দেহ আসলে নেই। জানিয়ে রাখি যে খেলা তো চলমান রয়েছে, ইউরো চলছে, কোপা চলছে, খেতে খেতে নিশ্চয়ই আপনি খেলা উপভোগ করতে চাইবেন। আপনার খাবারের স্বাদ বহুগুণ বাড়িয়ে দেবে Ruchi sauce and ketchup, tomato sauce, tomato ketchup, রসুনের সস, লাল মরিচের সস আপনার খাবারের স্বাদ বাড়িয়ে দেবে বহুগুণ। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.